বিপদের মধ্যে মহাবিপদ, সমুদ্রের জলের তলায় তলিয়ে যাবে কলকাতা, আশঙ্কার বার্তা দিল গবেষকরা। তো আগামী কত বছরের মধ্যে কেন সমুদ্রের জলের তলায় তলিয়ে যাবে কলকাতা, কি বলছে বিশেষজ্ঞরা, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দু হাজার ত্রিশ সালের মধ্যে ভয়ঙ্কর বিপদে কলকাতা, সতেরো কোটি মানুষ সব শেষ হবে, বড় আশঙ্কার বার্তা। ধীরে ধীরে জলের তলায় তলিয়ে যাচ্ছে কলকাতা, দিল্লি, মুম্বাই, চেন্নাইয়ের মতো মেট্রো শহরগুলি। সমুদ্রের জলস্তর বাড়ছে আর তলিয়ে যাচ্ছে ভারতের অন্যতম শহরগুলি। সম্প্রতি এক গবেষণায় জানা গিয়েছে, আগামী ছয় বছরের মধ্যেই কলকাতাকে স্পর্শ করে ফেলবে সমুদ্র। কিন্তু বাস্তব চিত্র আরও ভয়ঙ্কর। পরিবেশবিদরা জানাচ্ছেন, হাতে আর খুব বেশি সময় নেই, তারপর কলকাতা সহ বাংলার বৃহদংশ জলের অতলে তলিয়ে যাবে। এই প্রসঙ্গে ভূত্বকবিদরা বলছেন, কলকাতার মাটির তলা থেকে ধীরে ধীরে পলি সরে যাচ্ছে, কলকাতার মাটি ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছে। উল্টো দিকে সমুদ্রের জলস্তরের পরিমাণ অতি দ্রুত গতিতে বাড়ছে। এভাবে জলস্তর বাড়তে থাকাটা কলকাতার জন্য ভয়ঙ্কর। শুধুমাত্র কলকাতায় নয়, ভারতবর্ষের উপকূলবর্তী এলাকার বারোটি শহর তলিয়ে যেতে পারে আগামী বারো থেকে পনেরো বছরের মধ্যে। বিজ্ঞানীরা বলছেন, তাপমাত্রা বাড়ছে সব জায়গায়, অ্যাভারেজ গ্লোবাল টেম্পারেচার হু হু করে বেড়ে চলেছে। সমস্ত বিজ্ঞানীরা গবেষণা করে বলে দিচ্ছেন, এই এই জায়গা এভাবে ডুবে যাবে। সেটা কোনো জায়গা হয়তো পাঁচ বছর, কোনো জায়গা কুড়ি বছর। কেউ কেউ বলছে আগামী দু হাজার ত্রিশ সালের মধ্যে কোনো পদক্ষেপ না করা হলে এই শহরগুলি ডুবে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, কেন এই অবস্থা? উত্তর বিশ্ব উষ্ণায়ন। বিজ্ঞানীরা বলছেন, হিমবাহ গলে সমুদ্রের জলস্তর ক্রমশ বাড়ছে, কয়েক ফুট পর্যন্ত বাড়ছে সমুদ্রের জলস্তর। সমুদ্রের জলস্তর বাড়লে নদীতে নোনা জল ঢুকতে শুরু করবে উপকূলবর্তী শহরগুলির জন্য, যা মারাত্মক হতে শুরু করছে। কার্বন ডাই অক্সাইডের লেভেল বাড়ছে, অক্সিজেন কমে যাচ্ছে, বরফের স্তর গলছে, হিমবাহগুলি গলে যাচ্ছে দ্রুত, তাতেই বিপদ। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, অনেকের মধ্যে একটা বিভ্রান্ত ধারণা তৈরি হয়েছে যে শুধুমাত্র কলকাতা বা মুম্বাই ক্ষতিগ্রস্ত হবে, তা নয় কিন্তু পূর্ব এবং পশ্চিম উপকূলবর্তী এলাকা থেকে স্টেট লাইনে প্রায় বিরাশি কিলোমিটার এলাকা পর্যন্ত সমুদ্রের তলায় চলে যাবে। এই ঘটনার দশ বছর পর ভূমিভাগের আরও সত্তর কিলোমিটারের মধ্যে সমুদ্রের জল ঢুকে পড়বে। ফলে শুধুমাত্র বারো থেকে পনেরোটি শহর তলিয়ে যাবে তা নয় কিন্তু গবেষণায় দেখা যাচ্ছে সারা ভারতবর্ষের প্রায় সতেরো কোটি মানুষ বিপদের মুখে পড়বেন। তার পরবর্তী দশ বছরে ওই সংখ্যাটা তার পরবর্তী দশ বছরে ওই সংখ্যাটি দাঁড়াবে তেতাল্লিশ কোটি। বিশেষজ্ঞদের কথায় ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের বেশ খানিকটা অঞ্চল শুধুমাত্র টিকে থাকবে।